নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল স্নান করে চলে এসেছি আর স্নান করে এসে সবার প্রথমে ঠাকুরটা জাগিয়ে নিলাম। ঠাকুরটা জাগিয়ে এখন এই যে ঠাকুরের বাসনগুলো না মেজে নিচ্ছি। আর ঘড়িতে এখন ওই সাড়ে সাতটা মতো বাজে। বাসনটা ধুয়ে রেখে ঘরটাও মুছে রেখে দেবো, মানে ঠাকুর ঘরটা। আর ফুলটাও তুলে রাখবো, কিন্তু পুজোটা না এখন দেবো না, রান্না বান্না করবো এখন, তারপর রান্না বান্না করার পর পুজোটা দেবো। এই যে দেখো এখন আমি চলে যাচ্ছি ফুল তুলতে। আমি কিন্তু ঘুম থেকে উঠেছি অনেক আগে, সেই সকাল ছটার সময়। তো এই যে দেখো ফুল তুলতে চলে এসেছি। আর আমাদের এই গাছটায় প্রচুর পরিমাণে ফুল ফোটে, এত ফুল ফোটে যে এক সাজি ফুল তোলার পরেও না গাছে আরও অনেক ফুল থেকে যায়, আর সেই জায়গাটায় না হাতও যায় না, তো সেই কারণে তুলতেও পারি না। তো এক সাজি ভর্তি করে ফুল তুললেই না আমাদের পুজো দেওয়া হয়ে যায়, আর ফুলের দরকার হয় না। তো যাই হোক, তারপরে দেখো চলে আসলাম আবার উপরে। আর উপরে এসে সোজা রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে আসবার পর আমার ছেলেকে না আগে ওর খাবারটা রান্না করে খাইয়ে দিয়েছি। তারপরে দেখো একটুখানি চা করে নিচ্ছি, চাটা খেয়ে নেবো। আর আজকে একটু দুধ চা করলাম। দুধ চা খেলে না গ্যাস হয়ে যায়, তো সেই কারণে রোজ দিন দুধ চা খাই না, লিকার চাই খাই প্রায় দিন। ওই মাঝে সাঝে যখন ইচ্ছা হয় তখন একটু দুধ চা করে নিই। তো চা খেয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর দেখো ডালটা তো আমি আগেই সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এখন ডালটা সেদ্ধ হবার পর ডালে তো ফোড়ন দেবো, তো সেই কারণে ফোড়নটা এই যে কড়াইয়ে ভেজে নিচ্ছি। আর ওইদিকে না আজকে আমার হাজব্যান্ড ডিমের ঝোল রান্না করছে, তো ওই পাশের গ্যাসে ও ডিমের ঝোল রান্না করছিল। এই যে দেখো ডালটা ফোড়ন দেবার পর ডালের মধ্যে ফোড়নটা ঢেলে নিলাম। এবার একটুখানি ফুটে উঠলে ডালটা নামিয়ে নেব। এই যে মনে হলো যে হলুদ একটু কম, আগেই হলুদ দিয়েছিলাম কিন্তু এখন একটুখানি কম মনে হলো বলে আর একটু হলুদ দিয়ে দিলাম, আর নুন আগেই দিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পেলে আমার হাজব্যান্ড আজকে ডিমের ঝোল রান্না করেছে। তো এই তো এখন আমি ডিমের ঝোলটা ঢেলে নিলাম। আর এখন এই যে দেখতে পাচ্ছ বাটিতে গুছাচ্ছি, এটা হচ্ছে কি আমার হাজব্যান্ড কাজে নিয়ে যাবে, তো সেই কারণে বাটিতে আগে দিয়ে মানে বেড়ে রাখছি, তার কারণ একটু ঠান্ডা হবার জন্য। ঠান্ডা হবার পর তারপরে টিফিন বক্সের মুখগুলো আটকাবো। আর এই ফাঁকে দেখো আমি আমার হাজব্যান্ডকে খেতেও দিয়ে দিয়েছিলাম। আর তারপর এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি।
আর এই যে দেখো গরম ভাবটা ছেড়ে গেছে, এখন এই যে টিফিন বক্সে সমস্তটা ঢুকিয়ে দিচ্ছি। ও এখন যেহেতু বেরাবে তো সেই কারণে। সাথে দুটো লেবু কেটেও দিয়ে দিয়েছি, যেহেতু ডাল আছে আর ডালের সাথে লেবু খেতে ও বেশ পছন্দ করে, তো সেই জন্য। তো তারপরে একটুখানি নুনও দিয়ে দিলাম প্লাস্টিকে ভেজে, নুন ছাড়া একেবারেই সে খেতে পারে না। তারপরে এই যে দেখে নাও আজকে আমাদের কি কি রান্না হয়েছিল। হয়েছিল মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, আর এখানে এই যে আলু দিয়ে ডিমের ঝোল আর ভাত, আর হয়েছিল বেগুন আর কাঁচকলা ভাজা। আর এখন হয়ে গেছে বন্ধুরা বিকাল। আর আজকে বিকালবেলা যে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল যে কী বলবো। ওই যে সামনে দেখতে পাচ্ছ মনে হচ্ছে না যেন পুকুর, দূর থেকে ওটা পুকুরের মতো লাগলেও কিন্তু ওটা কিন্তু পুকুর না। ওখানে না আসলে চারি ভাটা ছিল, তো ভাটাটা না এখন তুলে দিয়েছে, তো সেই কারণে ওখানটা যেহেতু ফাঁকা হয়ে গেছে তো সেই জন্য না দূর থেকে বৃষ্টি হলে জল জমে যায় আর মনে হয় যেন ওই জায়গাটা পুকুর। ঘড়িতে এখন সময় সন্ধ্যা ওই সাতটা মতো। সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে নিয়েছি আর পুজোটাও দিয়ে ঠাকুরকে শয়ান দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর বাবা এখন এনেছে একটুখানি মাংস, তো সেটাই রান্না করব। তো সেই জন্য সমস্ত মশলা আমি রেডি করে নিলাম। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সমস্তটা কেটে ধুয়ে নিয়েছি। এখন এই যে মিক্সিতে নিয়ে নিচ্ছি ব্লেন্ড করবার জন্য। তো তারপরে দিয়ে দিলাম জিরে আর একটু জল দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। একটা আলু না প্রথমে ভেজে নিয়েছি, আজকে বেশি আলু দিইনি, অল্প কটাই আলু দিয়েছি। তারপরে এই যে পেঁয়াজগুলো একটু হালকা হালকা ভেজে নিয়ে মশলাটা যেই পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা ঢেলে দিলাম। তারপর একটুখানি কষানোর পর এখন দিয়ে দিচ্ছি মাংসগুলো। ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি, দেখতেই পেলে জল দিয়ে না আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে জলটা শুকিয়েও গেল আর মাংসটাও কষে গেল। তারপরে দেখো আমি এখন জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেব না, তার কারণ আমাদের বাড়িতে সবাই কষা মাংস খেতেই পছন্দ করে, তো সেই কারণে বেশি ঝোল দিইনি, একদম গামাখা গামাখা রান্না করেছি। এই যে দেখো চিকেন কষা একেবারে তৈরি। আজকে রাতে আমাদের রান্না হয়েছিল ভাত আর চিকেন কষা।
দুপুরে রান্নাবান্না সেরে রান্নাঘর পরিষ্কার করে রেখে চলে এসেছি নিচে। আর নিচে এসে এখন আমি বিছানার চাদরটা না আজকে পাল্টে নিচ্ছি। অনেক দিন ধরেই বিছানার চাদরটা পাল্টাবো ভাবছি, কিন্তু না সময় পাচ্ছিলাম না বিছানার চাদরটা পাল্টাবার। আজকে দেখলাম যে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তো সেই কারণে আজকেই ভাবলাম যে বিছানাটা না একেবারে পাল্টে নিই, মানে বিছানার চাদর, বালিশের ওয়্যার এগুলো। আর আমি না প্রত্যেকটা বালিশের ওয়্যারের নিচে একটা করে পুরনো বালিশের ওয়্যার, মানে যেগুলো একদম পুরানো হয়ে গেছে, রং উঠে গেছে, সেগুলোই ভরে রাখি, তারপরে ওপরে ভালো বালিশের ওয়্যার ভরি। তো যাই হোক, তো বালিশের ওয়্যারগুলো তো প্রায় মোটামুটি ভরা হয়েই গেছে, এখন কোল বালিশের ওয়্যার ভরছি। এই যে এখন যে কোল বালিশের ওয়্যারটা ভরছি, এই কোল বালিশের ওয়্যার ভরতে আমার যা অস্বস্তি লাগে না যে কী বলবো, মানে এত টাইম লেগে যায় এই কোল বালিশের ওয়্যারগুলো ভরতে। আসলে বালিশটা না অনেকটাই বড়, আর ওয়্যার ভরতে না সেই জন্য অনেকটাই সময় লেগে যায়। তো যাই হোক, বালিশের ওয়্যারগুলো সমস্তটা আমি পাল্টে নিয়েছি। এখন সবার শেষে বিছানার চাদরটা তুলে নিলাম, এবার অন্য বিছানার চাদর পেতে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখলে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর তোমাদের যদি আমার ভিডিও কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ডেলি ব্লগ রোজ দিন দেখবার জন্য। দেখো, আমি একেবারে রাতের বিছানাটা এখনই করে নিলাম, কারণ একটু বাদেই তোমার ছেলেকে ঘুম পাড়াবো, তো সেই কারণে। তারপরে দেখো আমি একটুখানি না ফ্রেশ হয়ে আসলাম, যেহেতু না মাংস রান্না করেছি তো সেই কারণে ভাবলাম যে নাইটিটা পাল্টে একটু ফ্রেশ হয়ে আসি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে।